আসসালামু আলাইকুম। এই ধরনের মগ কিংবা ওয়াটার পট কীভাবে প্রিন্ট করবেন তার বিস্তারিত দেখাবো আজকের ভিডিওতে। এই ধরনের মগ কিংবা ওয়াটার পট কীভাবে প্রিন্ট করতে হয় সম্পূর্ণ প্রসেস থাকছে আজকের ভিডিওতে। তো এগুলো মগ কিংবা ওয়াটার পট প্রিন্ট করার জন্য কিন্তু আগে আপনাকে কম্পিউটারতে ডিজাইন করতে হবে, সেটা আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দেই। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে এখন এটা প্রিন্ট দেওয়ার আগে আমাদেরকে সেটিংস করে নিতে হবে। খেয়াল রাখবেন যে এখানে পোর্ট্রেট অপশন থাকতে হবে, এ ফোর সাইজ থাকতে হবে, পেপার টাইপ থাকতে হবে এপসন ম্যাট, এবং হচ্ছে মোড সেটিংস থেকে আউটপুট কোয়ালিটি হাই দিবেন। হ্যাঁ, দিয়ে হচ্ছে আপনারা ওকে দিবেন। এরপর হচ্ছে আপনারা অনেকে মিরর প্রিন্ট দিতে পারেন না, তার জন্য যেটা করতে হবে একদম এই কোনায় আসবেন, কোনায় এসে একটা রাইট ক্লিক করবেন, করার পর সরি লেফট ক্লিক করবেন, করার পরে হচ্ছে এই যে printer এর উপরে এসে আবার লেফট ক্লিক করবেন, করার পরে এখানে printer সেটিংস, printer সেটিংসে চাপ দিবেন, দেওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন মোর অপশন, মোর অপশনে যাবেন, একদম নিচে এই যে এই অপশনটা আপনারা সিলেক্ট করে দিবেন, মিরর ইমেজ, এই অপশনটা সিলেক্ট করে ওকে করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনারা হচ্ছে প্রিন্টে ক্লিক করবেন। তো আমাদের ছবিটা এখন দেখবেন যে খুব সুন্দরভাবে প্রিন্ট আসবে, যেহেতু সব সেট আপগুলো করা। এই যে পেপার টানতেছে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। তো বর্তমানে কিন্তু হচ্ছে Epson L একশো তিরিশ সাবলিমেশনের জন্য যথেষ্ট। আমরা এখানে আমরা ব্যবহার করতেছি হচ্ছে ইসনি ব্র্যান্ডের এই পেপারটা, বাজারে সব থেকে উন্নত মানের এবং ভালো মানের পেপার। বিভিন্ন কোয়ালিটি পেপার পাওয়া যায়, কিন্তু ইসনির মতো কোয়ালিটি আর কোনো পেপার আপনারা পাবেন না। এখানে আমরা ইসনি পেপার ইউজ করছি এবং ভালো মানের সাবলিমেশন কালি আমরা ইউজ করছি। তো এটা প্রিন্ট হতে থাকুক, আমরা আপনাদেরকে দেখিয়ে দিই যে এছাড়াও আরও কি কি লাগবে। তো আমরা এখন সাতশো এম এল এর যে ওয়াটার পটটা সেটা প্রিন্ট করব। তার জন্য আমরা এখানে হচ্ছে একটা ওয়াটার পটের ডাইস লাগিয়ে নিয়েছি। মূলত এই মেশিনের সাথে থাকে হচ্ছে এই মগের ডাইস। এটা হচ্ছে সিঙ্গেল মগ মেশিন এবং সিঙ্গেল মগ মেশিনের সাথে এই ডাইসটা লাগানো থাকে। যেহেতু আমরা ওয়াটার পট প্রিন্ট করবো তার জন্য এক্সট্রাভাবে ডাইস লাগিয়ে লাগিয়ে নিয়েছি। তো ওয়াটার পট যারা প্রিন্ট করছেন তাদের কিন্তু এক্সট্রাভাবে এই ডাইসগুলো কিনতে হবে। এই ডাইসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো সিঙ্গেল মেশিন দেখতে পাচ্ছেন, এগুলো যাদের মূলত কাজ কম বা কাজের চাপটা কম তারা কিন্তু এই মেশিনটা নিতে পারেন। দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশশো টাকা, মাত্র পঁয়তাল্লিশশো টাকা। আর এছাড়াও যারা আরও হেভি মানের ভালো মানের ডুয়েল মেশিন নিতে চান, ডুয়েল মেশিন দেখছেন এটার গেট আপটা, বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এখানে অ্যাট এ টাইম দুইটা মগ আপনারা করতে পারবেন। তো এই মেশিনটা বর্তমানে প্রাইস পড়তেছে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। নয় হাজার পাঁচশো টাকায় ডাবল মগ মেশিন আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তো এই ধরনের ব্যবসা কিন্তু খুবই প্রফিটেবল একটা ব্যবসা, কেননা আপনারা অনেকে এখন স্টুডিওর ব্যবসা করছেন, যারা মূলত স্টুডিও ব্যবসায় মূলত কিছুটা মন্দ চলতেছে, পাশাপাশি কিন্তু এই ব্যবসাটা যদি আপনারা শুরু করেন তাহলে কিন্তু আপনারা ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন। এগুলো ব্যবসায় প্রচুর পরিমাণে প্রফিট। সো আমরা দেখিয়ে দিলাম যে কীভাবে পুরো প্রসেসটা আপনাদেরকে করতে হবে। তো আমরা বাকি কাজ ইনশাল্লাহ এরপর দেখাবো। আমরা সব সেটিংসগুলো পারফেক্ট দেওয়ার কারণে একদম পারফেক্ট প্রিন্ট হয়েছে। এবং আবারও বলছি, পেপারটা কিন্তু ইসনি ব্র্যান্ডের পেপার, ইসনি ব্র্যান্ডের পেপার খুব ভালো মানের পেপার। এই পেপারগুলো আপনারা ইউজ করবেন। অনেকে আসলে কম দামি পেপার খুঁজেন, কিন্তু কম দামি পেপার দিয়ে কিন্তু আপনি কাস্টমারকে আসলে স্যাটিসফাই করতে পারবেন না। ভালো মানের পেপার ইউজ করবেন, প্রিন্ট একদম পারফেক্ট আসবে। আমরা আপনাদেরকে অবশ্যই প্রিন্ট করে দেখাবো, তারপরে এর কোয়ালিটিটা বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরো প্রিন্ট হয়ে গিয়েছে। তো এর পরবর্তী প্রসেস কোনগুলো এগুলো আপনাদেরকে আমরা এখন দেখাবো।
তো আমরা কিন্তু পেপারটা কাটিং করে নিয়েছি এবং এর পরবর্তীতে এই ধরনের টেপের মাধ্যমে কিন্তু হচ্ছে ওয়াটার পটের সাথে লাগাতে হবে। এই ধরনের টেপগুলো হচ্ছে হিট রেজিস্ট্যান্ট টেপ, এগুলো সাধারণ টেপ ইউজ করবেন না আপনারা, তাহলে কিন্তু এই অন্যান্য টেপগুলো পুড়ে যাবে। এই ধরনের টেপই এই ধরনের কাজের জন্য ব্যবহার করতে হবে। তো এখন কিন্তু আমরা হচ্ছে পেপারটা হিট রেজিস্ট্যান্ট টেপের মাধ্যমে এই ওয়াটার পটের গায়ে পেঁচিয়ে দিচ্ছি। বসানোর সময় খুব সুন্দরভাবে আপনাদেরকে এই ধরনের পেপারটা বসাতে হবে, খুব মাপজোক করে, কেননা এটা একবার প্রিন্ট হয়ে গেলে এটা উঠানোর মতো কোনো আর ওয়ে নাই। তো আপনারা একটু যতটুকু পারফেক্টভাবে বসাবেন কাজগুলো তত কিন্তু সুন্দর আর নিখুঁত হবে। তো পুরো ওয়াটার পটটা হচ্ছে আমরা এই সাবলিমেশন পেপার দিয়ে প্রিন্ট যে পেপারটা সেটা দিয়ে পেঁচিয়ে নিয়েছি এবং অবশ্যই আপনারা প্রিন্ট করার আগে বোতলের মুখাটা খুলে নেবেন। তো আমরা এখানে হচ্ছে ওয়াটার পটটা বসায় নিয়েছি এবং এটার মাধ্যমে কিন্তু আপনাদেরকে অ্যাডজাস্ট করে নিতে হবে। যদি অ্যাডজাস্ট না করেন তাহলে প্রিন্ট কিন্তু পারফেক্ট আসবে না। আমরা একদম পারফেক্টভাবে এই জিনিসটা বসায় নিছি। তো এখন হচ্ছে আমরা এটা হিটটা ঠিক করে দিব পাওয়ার বাটন অন করার পরে। এখানে হিট দেখতে পাচ্ছেন যে হিট সেট আপ করার জন্য প্রথমে মুডে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পরে হচ্ছে এখানে আমরা যে সেকেন্ডটা আছে সেটা অ্যাডজাস্ট করে দিচ্ছি। হিট কিন্তু হচ্ছে তিনশোই থাকবে। তো আমাদের অ্যাডজাস্ট করা হয়েছে। তো এখন হচ্ছে হিট উঠছে, হিট ওঠার পরে কিন্তু এটা সম্পূর্ণভাবে প্রিন্ট হয়ে যাবে। তো সেই পর্যন্ত আমরা অপেক্ষা করি। তো এখানে কিন্তু অলরেডি তিনশো হিট চলে আসছে প্রায়। এই যে অলরেডি তিনশো হিট হয়ে যাওয়ার পরে কিন্তু সেকেন্ড এখানে অটোমেটিকভাবে মাইনাস হচ্ছে। পঁয়তাল্লিশ সেকেন্ড লাগবে হচ্ছে আপনার এই মগটা প্রিন্ট হতে। তো সেই পর্যন্ত আমরা ওয়েট করি। তো এখানে দেখতে পাচ্ছি অলরেডি তিন সেকেন্ড, এখন দেখাচ্ছে দুই সেকেন্ড, এক সেকেন্ড, এবং এখানে কিন্তু হওয়ার সাথে সাথে আপনাকে একটা সিগন্যাল দিচ্ছে। আমরা মেশিনটা বন্ধ করে দিলাম। এরপরে আমরা কিছুক্ষণ পরে এই মগটা বের করবো এখান থেকে। এটা কিন্তু সাথে সাথে আপনার ধরবেন না, অনেক গরম থাকে, সেই জন্য ঠান্ডা হওয়া পর্যন্ত আমরা এখানে অপেক্ষা করছি। তো একটা কাপড়ের সাহায্যে আমরা এটা বের করলাম, যেহেতু অনেক গরম আছে এই ওয়াটার পটটা। তো দেখেন একদম সুন্দরভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রিন্ট হয়েছে, কত চমৎকার পারফেক্টভাবে। আমরা বলেছিলাম যে ভালো মানের পেপার ইউজ করলে সেই প্রিন্ট অবশ্যই আরও ভালো মানের আসে। তো দেখেন চারদিক দিয়ে আমরা যে ডিজাইন করেছিলাম সেই প্রিন্টটা কিন্তু চলে আসছে, খুবই সুন্দর দেখাচ্ছে, কালারটা অনেক সুন্দর আসছে।
তো আপনারা দেখলেন কত সহজ একটা প্রক্রিয়ায় এই ধরনের ওয়াটার পটগুলো প্রিন্ট করার জন্য। আর এই ধরনের মগই একই প্রসেসে হচ্ছে প্রিন্ট করা যায়। আমরা মগটাও আগে প্রিন্ট করেছিলাম। তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর দেখাচ্ছে। এই ধরনের ওয়াটার পট যদি আপনি আপনার বাচ্চাদেরকে কিংবা আপনার কোনো আত্মীয় স্বজনকে দেন, যারা বাচ্চা আছে, তারা কিন্তু খুব পছন্দ করবে এই ধরনের ওয়াটার পটগুলো। কেননা তার স্কুলে হচ্ছে এই ধরনের ওয়াটার পট নিয়ে যায়, সাথে যদি এই ধরনের ডিজাইন করা থাকে তাহলে জিনিসগুলো আরও সুন্দর দেখা যায়। তো এটা কিন্তু খুবই প্রফিটেবল একটা ব্যবসা। আপনারা এই ব্যবসার জন্য আরও যদি বিস্তারিত জানতে চান, আমাদের নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারেন। আর এই প্রোডাক্টগুলো নিতে সরাসরি EPSON BAZAR-এর শোরুম ভিজিট করতে পারেন। EPSON BAZAR-এর ঠিকানা হচ্ছে চোদ্দো পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠারো। এছাড়াও কিন্তু কুরিয়ার যোগে কিন্তু সারা দেশ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে নেওয়ার যে প্রসেসটা জেনে নেবেন আমাদেরকে ফোন দিয়ে। সাথে ছিলেন যারা, ধন্যবাদ সাথে থাকার জন্য।